আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। ছোটোবেলা থেকে যেহেতু গান বাজনার সঙ্গে যুক্ত, তাই আজকের দিনটি কিন্তু আমার কাছে ভীষণই একটা স্পেশাল। সকাল সকাল স্নান সেরে সুন্দর করে রবি ঠাকুরের মূর্তিতে মালা দিয়ে সাজিয়ে নিলাম।
স্পেশাল দিন।
দিয়ে দাও। হুম, দিয়ে ঠাকুরের পায়ে ফুল দাও। হ্যাঁ, নম করো এবারে, নম করে ফেলো। হ্যাঁ দাও। রবীন্দ্রনাথ ঠাকুর গান করতে আজকে। হ্যাঁ, ঠাকুরকে দিতে হয়, দাও ঠাকুরকে দাও। হ্যাঁ দাও, এই তো নমো নমো। উরি বাবা, উরি বাবা, উরি বাবা। একটা রেখে আরেকটা নেবে, কোনটা নেবে বুঝতে পারছে না।
দেন বিকালবেলা আমার গানের স্কুলে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান ছিল, তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা সবাই মিলে একটা কোরাসে গান ছিল, আর গানটা কিন্তু অলরেডি আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
আর আমাদের জানিও।
তো এবার একে একে আমরা সবাই রবীন্দ্রনাথ ঠাকুরকে গলায় মালা দিয়ে বা ফুল নিবেদন করে সবাই প্রণাম করে নেব। আর সবাই এখানে দেখো কি সুন্দর সাজুগুজু করেছে, মাথায় ফুল লাগিয়ে সবাইকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল। আর হ্যাঁ, আমার নিজেরও একটা গান ছিল, সেটাও কিন্তু আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো।
দাঁড়াও, এরকম করে দাঁড়াও, এরকম করে করতে হয়। হ্যাঁ দেখি, ও মা, গলায় মালা পরেছে কে রে এটা?
দেন অনুষ্ঠান সেরে বাড়ি আসার পর আমার মাথার ফুলটা দিয়ে মেসি গলায় মালা পরে বসেছিল, ও ওটা নিয়েই খেলতে ব্যস্ত।
কে গা মামার ফুলের মালা তোর গলায়?
তো এইভাবে আছে পঁচিশে বৈশাখের দিনটা সুন্দরভাবে আমি আর মেসি মিলে উদযাপন করলাম।
দাঁড়া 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 দাঁড়া, দেখি তাকা তাকা তাকা, ওই এদিকে তাকা।